দর্শক, শিরোনামে যেমনটি জানাচ্ছিলাম, রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাতে ঘটনাস্থল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, কি পরিস্থিতি দেখছেন এখন? আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানতে পেরেছেন কিনা?
আগুনটি আরও অনেক আগেই লাগে, মানে আমরা যেই সময়টি আমরা যদি বলি যে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আগুনটি লাগে, আগুনের খবরটি আসে সকাল দশটায় এবং প্রথম ইউনিট সকাল দশটা তিন মিনিটে এখানে এসে পৌঁছায়। এখন পর্যন্ত এখানে নয়টি ইউনিটের বেশি কাজ করছে এবং আপনি দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট মোবাইলের অ্যাক্সেসরিজ এবং ইলেকট্রিক মার্কেট। এটি মোবাইলের যত কাভার, যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সেগুলোর পাইকারি মার্কেট এই সুন্দরবন সুপার মার্কেটটি। এই মার্কেটের পাঁচতলায় একটি গোডাউনে আগুন লেগেছে বলে একজন প্রত্যক্ষদর্শী, যার দোকান আছে সেই মার্কেটে, এই মার্কেটে তিনি বললেন যে এই সকাল নয়টার পরে এখানে আগুন লাগে এবং তারপর তিনি আগুন দেখা মাত্রই ফায়ার সার্ভিসে ট্রিপল নাইনে ফোন দেন। ট্রিপল নাইনের ফোন পাওয়ার পর এখানে ফায়ার সার্ভিসের পাশেই, যেহেতু আপনি জানেন ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের প্রধান স্টেশন, এবং সেই স্টেশন থেকে কিন্তু এখানে এখানে সঙ্গে তাৎক্ষণিকভাবেই ফায়ার সার্ভিসের ইউনিটগুলো চলে আসে এবং ভেতরের যে আগুন সেটি কিন্তু এরই মধ্যে মোটামুটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে আমরা যেমনটা জানতে পেরেছি। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আগুন উপরে এখনও আছে, পাঁচতলায় আগুন দেখা যাচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু দোকান মালিক, দোকান কর্মচারী তারা কিন্তু এখনও ভবনটি থেকে বের হচ্ছেন না। বারবার করে মাইকিং করা হচ্ছে, সেনাবাহিনী আছে, ফায়ার সার্ভিস আছে, পুলিশ আছে, সবাই মাইকিং করছে যে আপনারা আপনাদের নিরাপত্তার জন্য নেমে আসুন, কিন্তু কোনো কথাই শুনছেন না দোকান মালিক, কর্মচারীরা। তারা এখানে মার্কেটের মধ্যেই অবস্থান করছেন, ফায়ার সার্ভিস কাজ করছে তার ভিতরে। একই সাথে এখানে আশপাশে অসংখ্য মার্কেট, অসংখ্য বিপণী বিতান, উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন আছে। আমরা যদি বলি যে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের দশটিরও বেশি ইউনিট এখানে কাজ করছে, পাশেই ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার এবং তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে বিশাল মার্কেটটি দেখতেই পাচ্ছেন, মার্কেটটি মার্কেটটি অনেক বড় মার্কেট, বৃহৎ মার্কেট, এবং বলা হয়ে থাকে যে সারা বাংলাদেশের মোবাইল অ্যাক্সেসরিজ এই মার্কেট থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। সেই মোবাইল অ্যাক্সেসরিজের গোডাউনে যেখানে মূলত ব্যাক কাভার, মোবাইলের যত যত ধরনের সরঞ্জামাদি সেগুলো এখানে এখানে থাকে, এখানে আসে এবং সেগুলোর বিক্রি হয় এই মার্কেটে। সেখানেই আগুনে আগুনের আগুনের সূত্রপাত, পঞ্চম তলায় আগুন লাগে এবং সেই আগুন ছড়িয়ে ছড়িয়ে পড়ে অন্যান্য তলায়। তবে ফায়ার সার্ভিসের তাৎক্ষণিক, আমরা বলবো তাৎক্ষণিক অ্যাকশনে এই আগুন অনেকটাই ভেতরে থাকা অবস্থায় নিয়ন্ত্রণ করা গেছে, বাইরের আগুন কিন্তু ছড়া ছড়ায়নি। আমরা একটু দেখাই পুরো চারপাশে, পুরো চারপাশটা দেখাই যে মার্কেটটি যেমন বড় এবং সেই সাথে আশপাশে আরও অসংখ্য নবাবপুর রোড, ফুলবাড়িয়া নবাবপুর রোড এবং এখানে আরও অসংখ্য মার্কেট আছে, কাপ্তান বাজার। সেই মার্কেটের দোকানিরা তাদের কাজ কাজকর্ম সব বন্ধ রেখে এই আগুনের আগুনের খবরে আতঙ্কিত হয়ে তারা কিন্তু তারা কিন্তু এখানে ঠায় দাঁড়িয়ে আছেন। এবং আমরা যেমনটা দেখেছি যে আগুনের পরপর এই উৎসুক জনতার ভিড় সামলাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বেগ পেতে হয়। আমরা সেই দৃশ্যই কিন্তু আমরা আমরা দেখছি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের কর্মীরা যেমন উৎসুক মানুষকে নিয়ন্ত্রণ করছে, সেই সঙ্গে তাৎক্ষণিকভাবে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু মানুষের চলাফেরা নিয়ন্ত্রণের কাজটি কিন্তু করে যাচ্ছেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এই মার্কেটের পঞ্চম তলায় আগুন আগুনের সূত্রপাত নটার পরে ফায়ার সার্ভিস ঠিক দশটা নাগাদ এখানে এসে উপস্থিত হয়। দশেরও বেশি ইউনিট কিন্তু কাজ করছে এই আগুনের ঘটনায়। বৃহৎ মার্কেট এবং যেহেতু সব প্লাস্টিক সামগ্রী এখানে এই মার্কেটে, মোবাইলের যত ব্যাক কাভার, তারপরে আপনি জানেন যে ফ্রন্ট ফ্রন্ট পেপার, এই ধরনের বিষয়গুলো যেহেতু এখানে বিক্রি হয়, তাই আসলে এই এটি আসলে আগুনটি ছড়াতে পারেনি। তাৎক্ষণিকভাবেই দোকানিরা তাদের তাদের মার্কেটে থাকা যে আগুন নির্বাপনের নিয়ন্ত্রণের যেই প্রাথমিক সরঞ্জামাদি ছিল সেই সরঞ্জামাদি দিয়ে তারা চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যে ইউনিট, সেই ইউনিট কর্মীরা বাহিনী তারা কিন্তু চলে এসেছে। মার্কেটের ভিতর থেকে কর্মচারীরা নামছে, দোকানের স্টাফরা বের হয়ে আসছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের ক্ষয়ক্ষতি জানার চেষ্টা করি। আপনার কি মার্কেটে দোকান আছে?
জি জি জি।
কয়টা দোকান আপনার?
আমার মামার দোকান আছে।
মামার দোকান আছে, ঠিক আছে তো দোকান?
জি জি। দোকান ঠিক আছে, ওই যে পূর্ব আপনার পশ্চিম সাইডে রাখছে, তো তো আমাদেরটা হচ্ছে প- পূর্ব সাইডে, বুঝছেন? জি জি।
ঠিক আছে দোকান।
হ্যাঁ।
বলছিল যে তাদের তাদের দোকান আছে এবং তিনি সেই দোকানেই ছিলেন এবং দোকান অক্ষত আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই মার্কেটে এখনো কি পরিমাণ দোকান স্টাফ কর্মচারী তারা মার্কেটের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করি। দোকান কি আছে আপনার? দোকান আছে?
জি, দোকান আছে। জি জি, দোকান ঠিক আছে। উপরে দোকান আছে পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে দোকান প্রতি ফ্লোরে। জি, এমনি ঠিক আছে, শুধু আপনার পূর্ব দিকে কয়েকটা দোকান পুড়ে গেছে। জি, কিন্তু ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের ওরাও ঢুকতে পারতেছে না, প্রচুর ধুলা, এই ধোঁয়া, অনেকে অসুস্থ হয়ে গেছে।
দোকান আছে? দোকান আছে আপনার?
আমার।
উপরে কোনো ঘটনা জানেন না? মানে আগুন কি নিয়ন্ত্রণে কিনা
বলতে পারি না, আমরা যাই না উপরে।
ঠিক। আপনি কোন দোকানে ছিলেন? আপনাদের দোকান আছে?
হ্যাঁ, আমাদের দোকান আছে। হ্যাঁ, আমরা দোকান আপনার হঠাৎ করে শুনি যে ফোন দিয়েছে আগুন লাগছে, আমরা দোকান চেক করলাম, আমাদের আগুন লাগে নাই, আমাদের উপরে লাগছে, উপরের ফ্লোরে, আমাদের উপরের ফ্লোরে।
ঠিক আছে তো দোকান না?
জি, দোকান ঠিক আছে।
ঠিক আছে তো,
যে হ্যাঁ, দোকানপাট ঠিক আছে, কিন্তু পাঁচতলা উপরে ভয়াবহ অবস্থা। ওইখানে এক দোকান থেকে এক দোকান থেকে আরেক দোকানে মানে ছড়ায় গেছে আগুন, মানে ভয়াবহভাবে লাগছে। তো এখান থেকে আমাদের গার্ড গার্ডরা বললো যে এখান থেকে তাড়াতাড়ি আপনারা বের হয়ে যান।
কোনো হতাহত তো নাই কেউ?
আল্লাহর রহমতে কোনো হতাহত হয়নি, এই পর্যন্ত খবর পাইনি আমরা, ঠিক আছে।
জি জি, হতাহত এখনো হয় নাই, সবাই ভিতরে অক্ষত আছে, শুধু অতিরিক্ত কার্টন থাকার কারণে এক দোকান থেকে অন্য এক দোকানে আগুন যাইতেছে প্লাস্টিক গুলার কারণে।
শুনছিলেন দোকান কর্মচারী যারা স্টাফ আছেন তারা জানালেন যে তাদের তাদের আগুনে তাদের ক্ষয়ক্ষতির কথা, এবং অনেকেই বলেছেন যে আসলে তাদের দোকান অক্ষত আছে। পাঁচতলার পূর্ব পূর্ব অংশে বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে, সেই কথাই কিন্তু সেই কথাই কিন্তু তারা বলছেন। ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এই মার্কেটের পঞ্চম তলায় আগুনের সূত্রপাত এবং সেই আগুন ছড়ানোর চেষ্টা ছড়িয়ে পড়ার চেষ্টা করলে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা এসে তাৎক্ষণিকভাবে এসে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। এখনও ভেতরে ধোঁয়া আছে, বিশেষ করে পূর্ব অংশে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আগুন আগুনের ভেতরে আগুন আছে, তাই ধোঁয়া জ্বলছে এবং এই সেই আগুন নেভানোর চেষ্টা করে যাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সেনাবাহিনীকে দেখছি আমরা মানু উৎসুক মানুষজনকে নিয়ন্ত্রণ করার কাজটি করছে সেনাবাহিনী এবং উৎসুক মানুষের ভিড়ও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারপাশে, কিন্তু চারপাশে অনেক ভিড় ভিড় সেনাবাহিনী সেনাবাহিনী চেষ্টা করছে এই এই উৎসুক মানুষদেরকে নিয়ন্ত্রণ করবার।